ভাইয়ের মায়ের এত স্নেহ, ও মা এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। ও এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি।
সতেরো ফেব্রুয়ারি মঙ্গলবার ছাব্বিশ খ্রিস্টাব্দ। প্রিয় সন্দ্বীপের যাত্রী সাধারণ, ভালোবাসা নিন, শুভেচ্ছা নিন। প্রেজেন্ট সোনালী সন্দ্বীপ, সন্দ্বীপ দর্পণ, যমুনা টেলিভিশন। আমি সন্দ্বীপের জনগণের খেদমতে স্থানীয় সাংবাদিক চারু মিল্লাত বলছি। স্বপ্নের ফেরি বাঁশবাড়ি থেকে ছেড়ে যাবে দশটা তিরিশ মিনিট, আর সন্দ্বীপ থেকে ছেড়ে যাবে দুপুর দুইটা তিরিশ মিনিট। সিটাক সন্দ্বীপ থেকে ছেড়ে যাবে এগারোটা, আর বাঁশবাড়ি থেকে ছেড়ে যাবে দুইটা। দ্বিতীয় টিপ, গাড়ি থাকা সাপেক্ষে বাঁশবাড়ি থেকে ছেড়ে আসবে পাঁচটা, আর সন্দ্বীপ থেকে লোড আনলোড হওয়ার সাথে সাথে ছেড়ে যাবে ছয়টা। নৌপথে আপনাদের যাত্রা শুভ হোক, নৌপথে আপনাদের যাত্রা নিরাপদ হোক। উল্লেখ্য, আমি সন্দ্বীপ বলছি, সন্দ্বীপের আভ্যন্তরীণ খাল আমাকে ফিরিয়ে দে, আমার খাল সংস্কার করে দে। না হয় আমরা গতকাল ভিজিট করেছি সন্দ্বীপের চতুর্দিকে পাউবো অথবা পানি উন্নয়ন বোর্ড, ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে যে বেড়িবাঁধ ভালো মন্দ নির্মিত আছে, এটি সম্পূর্ণ ঝুঁকি ঝুঁকিপূর্ণ। যে কোনো মুহূর্তে জানমালের ব্যাপক ক্ষতি হবে। সামান্য একটু যদি পানির ঢলকা দেয়, পানি প্রবেশ করবে, পানি বাহির হওয়ার কোনো অবকাশ নেই, কোনো সুযোগ নেই। সুতরাং এখনই ভাবনা করতে হবে, আগামী সন্দ্বীপ উপজেলা মাসিক উন্নয়ন সভাতে অন্তত এই বিষয়ে হৃদয়বান ব্যক্তি, সমজদার ব্যক্তির কাছে উদাত্ত আহ্বান থাকবে সন্দ্বীপের সাড়ে চার লক্ষ জনগণের স্বার্থে, হালি শহরের হালি শহর বাসিন্দার সৌজন্যে আপনারা মাসিক উন্নয়ন সভাতে অন্তত এই প্রস্তাবটুকু রাখুন। Thank you very much.